আওয়ামী লীগের নিজম মজুমদার ওরফে হার্পিক মজুমদার কেন তাকে হার্পিক মজুমদার বলা হয় তা জানেন খুব কম লোকই একটা ভিডিও কনফারেন্সে সৈয়দ আবদুল্লা নামক এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাকে লাইভে হার্পিকের বোতল দেখান আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হার্পিকের বোতল নিয়ে ট্রল করা শুরু হয় কিন্তু প্রশ্ন হলো সেই শিক্ষার্থী বা কেন তাকে হার্পিকের বোতল দেখালো খবর নিয়ে জানা যায় কয়েক বছর আগে এই নিজুম মজুমদারের প্রেমিকা হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিয়েছিল হুমকি দেওয়া সেই অডিও কল ভাইরাল হয় আর এটাই হল নিজুম মজুমদার থেকে হারপিক মজুমদার হওয়ার কাহিনী চলুন সেই অডিও কলটি শুনে আসি আমি তোমার কাছে আসি কিন্তু কাকে বিয়ে করে চলে যাচ্ছি না নিজুম আমি পাশে তো দ্বারা নাম আমি পাশে আসি নিজুম আমি এর পাশে আছি বাট আমি হয়তো বা তোমার সাথে তুমি যেভাবে অ্যাক্সেস করতে চাও সেভাবে হয়তো হবে না যে তুমি যখন তখন যখন তখন হয়তো আমার সাথে তুমি চাইলা দেখা যখন চাইলাম দেখা করলাম তারপরে তুমি যেই ওন করতে চাও আমাকে সেইরকম ভাবে হওয়াটা উচিত হবে না ঠিক আছে বাট আমি এর পাশে আছি আই এম নট আমি আমার আমি কাউকে ভালোবেসে চলে যাচ্ছি না আমার কার সাথে বিয়ে হয়ে যাচ্ছে না আমি কার সাথে সংসার করতেছি না

দেখো এই যে এখনো পর্যন্ত এটা আমি তোমার সাথে কথা বলতেছি এই প্রশ্নটা যদি এখন তুমি আমাকে করো এটা খুব আনফেয়ার হবে আমার প্রত্যেকে যে আমি তোমাকে কেন এখনো পর্যন্ত কথা বল আমার আমার কি কিভাবে তুমি আমার কাছে আহ করে আমার আহ জন্মদিনে চলে আসলা এটা কি আমাকে জিজ্ঞেস করে আসছো এখন কি আমি তোমাকে দরজা থেকে কি লাথি মেরে ঘর থেকে বের করে দিবো সেটা তোমার জন্য ভালো হইতো

আমি ট্রান্সফিনে ফাশেনি চুম আমি কোথায় হারাচ্ছি আমি কি কার কাছে চলে যাচ্ছি কার সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে আমি আমি তোমাকে প্রশ্ন দিচ্ছি না আমার শ্বাস বন্ধ হয়ে আসছে আমি তোমার বুকে দিয়ে ছুটি আমি হতে যাবি তোমার বুকে বসে থাকতে যাবি তুমি তো

Non ti lascio vedere Non ti lascio vedere. di con la di